চইল্লা আইলাম, বুঝছেন কোনে? মুই সেন্ট্রাল পার্ক, ওই সেনাবাহিনীদের পার্ক, কত যে সুন্দর, অসাধারণ। আমনের আইলে বুঝছেন প্রাণটা জুড়িয়ে যাইবে। চলেন পুরো ভিডিওটা দেখি, বুঝছেন? খোদা, মগো দেশে দেখছেন কি সুন্দর জাহাজ। আরে আল্লাহ, এই জাহাজে কি আরে বাচ্চারা খেলে, বুঝছেন? দেখছেন নি? ওরে খোদা, আকাশটা কি মেঘলা, ঝিরিঝিরি বৃষ্টি শুরু হইছে। ওই যে দেখছেন পাহাড়ের উপরে ঘর, কত সুন্দর, হ্যাঁ? আরে খোদা, ওই যে ছোট ছোট পাহাড়ও আছে। ওরে খোদার খোদা, ফোলাইনি খেলে, দেখছেন নি? আরে আল্লাহ, এটা করছেটা কি? এত সুন্দর কা? আরে এত সুন্দর কা? আরে আল্লাহ, এত সুন্দর কা আল্লাহ? তুমি কি এত সুন্দর বানাইছো দুনিয়া? ওরে খোদা, অসম, অসম। দেখছেন কি সুন্দর দৃশ্য? আসবেন, কি সুন্দর আকাশ মেঘলা, তাহার নিচে সবুজে ঘেরা, বাচ্চারা খেলাধুলা করে। ওয়াও।